বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, হ্যাঁ বাড়ি যাব আজ। তো আমি রেডি হয়ে গেছি, আর এদের বাপ বেটির কাণ্ড দেখো, এখনও শুয়ে আছে, এদের কোনো যাওয়ার হেলদোল নেই। দেখো মেয়ে ঘুমাচ্ছে, বাবাও সঙ্গে সঙ্গে শুয়ে আছে। ওই এই
পাহারা দিচ্ছি।
চলো ওঠো, রেডি হও, আমি রেডি হয়ে গেছি, রেডি হও। আসলে পিসেমশাইয়ের টোটোতে যাব, তো পিসেমশাই আমাদের পৌঁছিয়ে দিয়ে আসবে স্টেশনে। আর পিসেমশাই একটু বেরিয়েছে, পিসেমশাইয়ের অপেক্ষায় রয়েছি। আমি রেডি হয়ে গেছি, বাপ বেটি এখনও ঘুমাচ্ছে, মানে শুয়ে আছে, বলে দাঁড়াও আমরা তো উঠবো আর চলে যাব, রেডিই আছি। তো কুহুকে শুধু ড্রেসটা চেঞ্জ করব, আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো ঠিক আছে, যেতে যেতে তোমাদের সঙ্গে অনেক কথা হবে। মাম্মা, কুহু ঘেমে গেছে মেয়েটা, যাবে না বাড়ি, যাবে না? ওঠো, বাড়ি যেতে হবে তো। কি ঘেমে গেছে। ও তো টোটোতে করে যাবো আমরা এখন। ওঠো সোনা, আমার মাটা কই? ওলে বাবলি, ঘুমু হয়েছে? আচ্ছা চল আমরা এখন যাবো, বাড়ি যাবো। এটা খোলো, ভালো সুন্দর জামা পরাবো, খুলে দাও, পুরো ঘেমে গেছে।
এ বাবা মরে গেল দাদি।
কি বলে উল্টো পাল্টা কথা, কি বলছিস তুই?
দাদি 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 খাপ বলেছে বেদয় করতে আমাকে দিতিস না।
ও ড্যাডি ভিডিও করছে? এই ড্যাডি ভিডিও করছো কেন? ঘুম থেকে উঠছে মেয়েটা, ভিডিও করতে হয়।
আচ্ছা বন্ধ করে দেবো ভিডিওটা? বন্ধ করে দেবো?
না।
বন্ধ করবো না? তা ভিডিও চলবে? আচ্ছা না, রেডি হয় না।
চলো।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমরা হচ্ছে এখানে পিসিবাড়ির এখান থেকে পাঁশকুড়া থেকে এতগুলো গাছ কালেক্ট করেছি, নার্সারি থেকে এতগুলো গাছ কিনে নিয়েছি। তো যেখানেই যাই আমি কিছু না কিছু গাছ নিয়ে যাই, যেহেতু আমি গাছ প্রেমী মানুষ। তো এখানে কিছু ফুলের চারা আছে, জবা, এটা আছে নয়নতারা, ঘরে গিয়ে তোমাদেরকে আরও দেখাবো।
দিদি
আরে বাবু, এই গাছটার নাম কি গো? এটা বাবু, এই গাছটার নাম কি গো?
Brazilian wood, Brazilian wood.
হ্যাঁ, এতগুলো জবা গাছ আছে, একটা নয়নতারা গাছ আছে, এটা লক্ষ্মী জবা।
মা মা দোল দাও, দোল মা দোল দাও।
না এখন জল দেবো না, ঘরে গিয়ে জল দেবো যখন লাগাবো। এখানে আছে হচ্ছে, এটা হলো ইয়েলো কালারের জবা, এটা নয়নতারা। আর এটা হলো ছোট ছোট জবাগুলো হয় যে পিঙ্ক, একদম ডিপ পিঙ্ক। আর এটা হলো ব্রাজিলিয়ান উড, এই গাছটা, এটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ, ও নিয়েছে। ঠাকুরকে নমো করো।
তুই ঠাকুর আমি তুই
এতদিন এত মজা করে আজ বাড়ি ফিরে যাওয়ার পালা। আমরা বেরিয়ে পড়েছি, পিসেমশাই আমাদের টোটোতে করে স্টেশনে পৌঁছে দিচ্ছে। আর রাস্তায় কোনো প্রোগ্রাম হচ্ছিলো, সেই কারণে রোড জ্যাম ছিল, তাই আমাদের একটু দেরি হয়ে গেল। আর কুহু দেখো কতটা আনন্দ করছে, টোটোতে বসে নাচ করছে। আসলে বেরোনোর সময় আমি ভিডিও করতে পারিনি, তার কারণ পিসি বাড়িতে সবাই কান্না করছিল, আমাদেরও মন খারাপ হয়ে যাচ্ছিল, কারণ এতদিন পরে এতদিন থেকে এতটা মজা করে এবারে বাড়ি চলে যাচ্ছি, সবারই মন খারাপ হওয়ারই কথা। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটা vlog আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পিসি বাড়ি থেকে বাড়ি যাওয়ার vlog। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। কি খাচ্ছ?
তিল
পাঁপড়। টাটা করো, টাটা, বাই বাই।
ভেঙে ডাকে তো মা ভেঙে ডাকে।
ভেঙে গেছে, খাও।